তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতেও পারে। নমস্কার, আমি রীতা, আপনাদের সকলকে জানাই শুভ দোল উৎসব উপলক্ষে দোল পূর্ণিমায় সকল নিউজ প্রাইম টাইমসের দর্শকদের জানাই অনেক অনেক রঙিন শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি এই মুহূর্তে আছি হুগলি জেলার বৈদ্যবাটি ক্লাব প্রাঙ্গণে। এখানে বসন্ত উৎসবে রঙে রঙে মাতোয়ারা হয়ে উঠেছেন এলাকাবাসীরা। সেই চিত্র আমি তুলে ধরবো। তার আগে আমি বলবো, বসন্ত উৎসব মানে রবীন্দ্রনাথ ঠাকুর, বসন্ত উৎসব মানে রবীন্দ্রনাথ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের শান্তিনিকেতন, বসন্ত উৎসব মানে আবির খেলা, বসন্ত উৎসব মানে সম্প্রীতির মেলবন্ধন। এই সকল সব কিছুকে নিয়েই আমরা বসন্ত উৎসবে সামিল হয়ে উঠি আজকের দিনে। দেখতে থাকুন সেই চিত্র, আমি রীতা আপনাদের সাথে।
বসন্তের রঙে, গানের সুরে, নাচের ছন্দে বৈদ্যবাটি ক্লাব প্রাঙ্গণ ভরে উঠল বসন্তের উৎসবের আনন্দে। বঙ্গভাষা ও সংস্কৃতি চেতনা মঞ্চের উদ্যোগে দোল পূর্ণিমার দিন আয়োজিত এই বিশেষ অনুষ্ঠানে ছিল জমজমাট সাংস্কৃতিক পরিবেশনা। এই বসন্ত উৎসবে সঙ্গীত শিল্পী রুমা বন্দ্যোপাধ্যায় ও তার সহযোগীদের সুরেলা পরিবেশনা মুগ্ধ করল উপস্থিত দর্শকদের। একের পর এক বাংলা গান যেন বসন্তের আবহকে আরো প্রাণবন্ত করে তুলল। শুধু গানই নয়, ছোট ছোট ক্ষুদে শিল্পীদের অপূর্ব নৃত্য নজর কাড়ে সবার। তাদের মনোমুগ্ধকর নৃত্যশৈলীতে বসন্ত যেন আরও রঙিন হয়ে ওঠে। বসন্ত মানে প্রাণের উচ্ছ্বাস, বসন্ত মানেই রঙের উৎসব, আর সেই উৎসবকে সুন্দরভাবে উপস্থাপন করল বৈদ্যবাটিতে আয়োজন। আনন্দ, গান, নৃত্য আর ভালোবাসার রঙে রাঙানোই বসন্ত উৎসব যেন চিরস্মরণীয় হয়ে থাকলো। রীতা চ্যাটার্জির রিপোর্ট, News Prime Times.
উৎসব এত সুন্দর একটা রঙিন মেলা।
আসলে বৈদ্যবাটিতে তো দীর্ঘদিন ধরে এই সংস্কৃতির চর্চা, বৈদ্যবাটি সংস্কৃতির পীঠস্থান দীর্ঘ বহু বছর ধরে, একদম সূচনাকাল থেকেই। আর স্বাভাবিকভাবেই এই যে দোলের মতন এরকম একটা অসাধারণ উৎসব, যে উৎসবের মধ্যে সবার রঙে রং মেলাতে হবে, ধর্ম বর্ণ জাত পাত নির্বিশেষে সব কিছুর ঊর্ধ্বে উঠে মানুষই যে সবথেকে বড়, এই বার্তা সবার উপরে মানুষ শ্রেষ্ঠ তাহার উপরে নাই, এই বার্তা এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা দেওয়ার চেষ্টা করি। এবং বৈদ্যবাটি শেওড়াফুলির বিভিন্ন সংগঠন সবাই মিলে এসে এই মুহূর্তটাকে আমরা চাই এই বার্তা মানুষের কাছেও পৌঁছে দিতে, যে এই বিভিন্নভাবে ধর্মীয় ভেদাভেদ তৈরি করে মানুষে মানুষে ভাঙার যে একটা প্রক্রিয়া চালু আছে, এটা একদম উদ্দেশ্য প্রণোদিত। মানুষ কিন্তু বেসিক্যালি এক জায়গাতেই আছে, মানুষ চায় মিলেমিশে মানবতার ধর্মকে পালন করতে। এই মানবতা এবং মনুষ্যত্বের সবচেয়ে বড় অনুষ্ঠান হলো এই দোল উৎসব।
দাদা, আপনাদের প্রতিষ্ঠানের নাম কি?
প্রতিষ্ঠান হচ্ছে বঙ্গভাষা সংস্কৃতি চেতনা মঞ্চ। এটার উদ্যোগী, মূল যে উদ্যোগ নেয়, তার সাথে সহযোগী সংগঠন হিসেবে বৈদ্যবাটি শেওড়াফুলি অঞ্চলের অনেক নাচের দল, গানের দল, এরা সবাই অংশগ্রহণ করে।
প্রত্যেক বছর এটা আসলে প্রভাত ফেরি আকারে হতো। এবছর রাস্তাঘাট খোঁড়া আছে নানাবিধ কারণে এক জায়গায় কনসেন্ট্রেট করা হয়েছে বৈদ্যবাটি ক্লাবে।
কত বছর ধরে হচ্ছে এটা?
এটা প্রায় 20-22 বছরেরও বেশি সময় ধরে চলছে এবং দিনে দিনে এর অংশগ্রহণ বাড়ছে, জনপ্রিয়তা বাড়ছে, মানুষের কাছে গ্রহণযোগ্যতা বাড়ছে। আরও দাবি হচ্ছে যে আমরা কেন জানতে পারছি না। সবটা আশা আমরা হয়তো পূরণ করতে পারছি না, কিন্তু আমরা চেষ্টা করব আগামী দিনে আরও ভালো করে অনুষ্ঠানটাকে করবার জন্য।
আপনার নামটা?
আমার নাম সুকান্ত চৌধুরী, আমি এখানকার সদস্য।
ধন্যবাদ। আমাদের News Prime Times.
ধন্যবাদ।
সম্প্রীতির এত সুন্দর মেলবন্ধন, কি বলবেন?
এটা তো রঙিন উৎসব, আমাদের সকলের উৎসব, সকলে আমরা আনন্দ করি, মজা করি, গান নাচ সব কিছুর মধ্যে দিয়ে আমরা এই বসন্ত উৎসব পালন করি এবং বহু বছর ধরে আমরা করে আসছি। এবারে আমরা প্রভাত ফেরিটা করতে পারলাম না, আমাদের রাস্তাঘাটের অবস্থাও খুব একটা ভালো নয়, আমরা নিজেদেরও আমাদের কিছু কিছু খামতি রয়েছে। তবে আমরা আশা করি আবার সামনের বছর থেকে আমরা যে প্রভাত ফেরিগুলো চলে সেটাকে আবার আমরা করবার চেষ্টা করব এবং সবাই যে একসঙ্গে মিলিত হই, এটা আমাদের কাছে অনেক বড় উৎসব একটা। হ্যাঁ, আমার নাম সন্দীপ সরকার।
আপনার নামটা?
মনে পড়ে। এবং আমরা
কিরকম অনুভূতি এ ব্যাপারে?
যখন এখানে বসন্ত উৎসব শুরু করেছিলাম আমাদের বৈদ্যবাটির বুকে, বলা যায় প্রায় আমরাই চেতনা মঞ্চ, বঙ্গভাষা ও সংস্কৃতি চেতনা মঞ্চ বৈদ্যবাটি, এই বিশালই উৎসবের পথিকৃৎ বলা যায়। তো গোটা বৈদ্যবাটি শুধু নয়, শেওড়াফুলি এবং শেওড়াফুলি শুধু নয়, এর বাইরেও আরও বহু অঞ্চল আমাদের এখানে এই অনুষ্ঠানে আজকে ঘনিষ্ঠভাবে আত্মিকভাবে জড়িয়ে পড়েছেন। এবং বহু বছর ধরে এই অনুষ্ঠান করার সুবাদে আমরা এতদ অঞ্চলের সমস্ত মানুষকে সঙ্গে পেয়েছি। যারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, সংবেদনশীল মানুষ, তারা কিন্তু এইখানে এই উৎসবে আমাদের এই অত্যন্ত একটি সুস্থ সাংস্কৃতিক সংগঠন বঙ্গভাষা চেতনা মঞ্চ, এই মঞ্চে সবাই এসেছেন এবং সার্বিকভাবে অংশগ্রহণ করছেন, সবাই আসছেন এবং এলাকার সমস্ত মানুষ। যে কথা সন্দীপ বলল, যে কথা মেয়ে বলল, সুকান্ত বলল, সেটা হচ্ছে যে আজকের এই যে রঙের উৎসব, এই বসন্ত উৎসব আমাদের মনকে যেভাবে রাঙিয়ে দিয়ে যায়, তার যে অনুভূতিটাকে উপলব্ধি করেই কিন্তু আমরা প্রথম শুরু করেছিলাম এই জায়গাটা, যেখানে একটা এরম ধরনের অনুষ্ঠান করা দরকার, যেখানে সমস্ত সর্বধর্মের সমন্বয় হতে পারে, একটা সম্প্রীতি, একটা ঐক্য গড়ে উঠতে পারে। আজকে যখন এরম একটা বিশৃঙ্খল পরিবেশ, অরাজকতার একটা পরিবেশ চলছে, সমস্ত হানাহানির একটা জায়গা চলছে, একটা অরাজকতার পরিবেশ, নৈরাজ্যের পরিবেশ, সেইখানে দাঁড়িয়ে সমস্ত মানুষকে আবার জোটবদ্ধ করা, তার মধ্যে একটা সুস্থ সাংস্কৃতিক বোধ তৈরি করা, এটা আমাদের চরম এবং পরম লক্ষ্য। সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আমরা এই অনুষ্ঠানটা আয়োজন করার চেষ্টা করি। এখানে সমস্ত মানুষ, বহু সংগঠন, ব্যক্তি তারা এবং নানা রকম আছেন বিজ্ঞাপনদাতা, এলাকার মানুষজন, পৌরসভা, বিধায়ক, তারাও কিন্তু আজকে আমাদের এই উৎসবে বছরের পর বছর ধরে সামিল হয়েছেন। আমরা অত্যন্ত আনন্দিত, আমরা কৃতজ্ঞ। আমরা সবাইকে ধন্যবাদ জানাতে চাই আপনাদের এই চ্যানেলের মাধ্যমে। এবং দীর্ঘদিন ধরে আমাদের এই অনুষ্ঠান এলাকার সমস্ত মানুষের কাছে আশা করি পৌঁছেছে এবং সেখানে সকলের অংশগ্রহণ আরও বাড়ুক, মানুষ আরও বেশি করে এই ধরনের কাজে অংশগ্রহণ করুক এবং মানুষের মধ্যে সৌভ্রাতৃত্ব গড়ে উঠুক, আমি এইটুকু আশা করব।
ধন্যবাদ দাদা আপনাকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে। আপনার নামটা?
আমার নাম অনুপম রায়।
আচ্ছা, আপনাদের
আগুন লাগে পলাশে শিমুলে, অজয় শিলায় কংসাবতী নাম গাবের ফুলে। দিম দিদি দিম দিম দিদি দিম ধামসা মাদল বলে, দিম দিদি দিম দিম দিদি দিম ধামসা মাদল বলে। দেখবি রে চল লাগছে সবাই ঝুমুর গানের তালে, একদিনা উড়ি চলে যাব দয়া হায় হায়, সুন্দর কায়া মাটিতে মিল যাব দয়া হায় রে হায়, একদিনা উড়ি চলি।
উপস্থিত আছেন চাপদানি বিধানসভার জনপ্রিয় বিধায়ক বন্ধুবর অরিন্দম গুইন এবং বঙ্গভাষা ও চেতনা মঞ্চের সমস্ত আধিকারিকবৃন্দ, বিদ্যুৎ দা, সঞ্জীব দা রয়েছেন এবং আমাদের শহরে বসন্ত।
কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে, তোমরা কুঞ্জ সাজাও গো।